নমস্কার, Onkar Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। ফের যুদ্ধের হুঙ্কার বাংলাদেশের। কার বিরুদ্ধে যুদ্ধ? ভারতের বিরুদ্ধে। সম্প্রতি যেটা জানা গেছে যে গত এক সপ্তাহে বেশ কিছু ডেভেলপমেন্ট আমরা সংবাদ মাধ্যমে দেখেছি, যাদের মধ্যে অন্যতম যে বাংলাদেশের প্রায় 6 জন সেনাবাহিনীর তারা গোপনে গেছেন পাকিস্তানি সেনাবাহিনীর কাছে নানা রকম প্রশিক্ষণ নিতে। আবার পাকিস্তান থেকে 4 জন সেনাবাহিনী তারা বাংলাদেশে এসছেন বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেগুলো দেখার জন্য। এরকম একটি খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশের যিনি সেনাপ্রধান তিনি গত 23 তারিখ একটি অনুষ্ঠানে হুঙ্কার দিয়েছেন যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন তার সেনাবাহিনীর সদস্যদের। তাহলে কাদের বিরুদ্ধে যুদ্ধের হুঙ্কার দিচ্ছে বাংলাদেশ? আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট সাংবাদিক অর্কপ্রভ সরকার। অর্কদা, স্বাগত। অর্কদা, আমি সম্প্রতি এই গতকালই একটি প্রতিবেদন দেখছিলাম, আমি ছোট্ট করে সেখানে বলছেন যে বাংলাদেশের যিনি সামরিক আর কি সেনাবাহিনীর প্রধান, তিনি বলছেন যুদ্ধের জন্য প্রস্তুত থাকুন, যে কোনো সময় নির্দেশ দিলে ঝাঁপিয়ে পড়তে পারেন, তার জন্য মানসিক প্রস্তুতি নিন, যুদ্ধের জন্য আধুনিক অস্ত্রের যোগানের কোনো অসুবিধে হবে না, আমাদের ভ্রাতৃপ্রতিম দেশ, অর্থাৎ সেটা পাকিস্তান কিনা জানি না, তিনি বলছেন ভ্রাতৃপ্রতিম দেশ আমাদের অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রের যোগান ও প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব নিয়েছে, ফলে আপনাদের কোনো তথাকথিত বড় দেশকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অর্থাৎ এই যে বড় দেশ, সেটা কি ভারত?
না না, যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখতে সব সেনাপ্রধানই বলে তাদের বাহিনীর কর্মদক্ষতা বৃদ্ধি করতে, ওয়ার রেডিনেস রাখবার জন্য। এসব নিয়ে আমার মনে হয় না খুব বিশেষ কিছু গুরুত্ব আছে। আর বাংলাদেশ তার জন্মলগ্নের পর থেকে কখনো কোথাও যুদ্ধ পর্যন্ত করেনি। যুদ্ধ বিগ্রহ কি জিনিস সেটা বাংলাদেশের সেনাবাহিনী জানে না, এবং বাংলাদেশের ফায়ার আর্মস থেকে শুরু করে সেনাবাহিনী অত্যন্ত দুর্বল। এখন পাকিস্তান নতুন মিত্র, পাকিস্তান সহযোগিতা করবে, ক্ষেপণাস্ত্র দেবে, বাংলাদেশ থেকে বাংলাদেশ বিমান কিনবে পাকিস্তান থেকে, এগুলো সব কথাবার্তা চলছে। আসলে পাকিস্তানের আইএসআই চাইছে বাংলাদেশের মাটিকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে, বিশেষ করে উত্তর পূর্ব ভারত, চিকেন নেক, এটা তাদের লক্ষ্য।
উত্তর পূর্ব, নর্থ ইস্ট যেটা। হুম
বর্তমানে যা পরিস্থিতি, এখানে কোথাও যুদ্ধ বিগ্রহ হবে না, এবং যুদ্ধ বিগ্রহ হলে বাংলাদেশের অস্তিত্ব থাকবে না। আমার তো ধারণা হচ্ছে পাকিস্তান এখন যা তাদের যা জিওগ্রাফি আছে, সেই জিওগ্রাফিটাও রিটেন করতে পারবে না।
হুম
বিশেষ করে বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া এই সমস্ত অঞ্চলে যেরকমভাবে তেহরিকি তালিবান পাকিস্তান বা বালুচ লিবারেশন আর্মি পাক সেনা রেঞ্জার্সের বিরুদ্ধে লড়াই করছে এবং তেহরিকি তালিবান পাকিস্তানকে মদত দিচ্ছে আফগান তালিবান, আমার মনে হয় পাকিস্তান ওইদিকে নজর দিলেই ভালো হয়। যত তারা বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে কি বলবো আর কি ডিস্টার্ব করার চেষ্টা করবে, তত কিন্তু পাকিস্তানে বিচ্ছিন্নতাবাদী হামলা বাড়বে।
ডিস্টার্ব করার চেষ্টা করুন। হুম হুম।
এইটাকে এর কি কার্যকারণ সূত্র সবাই জানে, আমি বিস্তারিতভাবে বলছি না। বাংলাদেশকে ব্যবহার করে ভারত বিরোধী ষড়যন্ত্রের পরিকল্পনা পাকিস্তানের আইএসআই, পাক সেনা যদি করে, তাহলে তারা জেনে রাখতে পারে তাদের নিজেদের দেশেও এমন পরিস্থিতি তৈরি হবে যেটা তাদের ভূগোলকে টিকিয়ে রাখার অসম্ভব হয়ে যাবে কার্যত।
আচ্ছা, এই জায়গা থেকে বলছি কিন্তু যেটা জানা যায় যে সমান্তরালভাবে সামরিক নেতৃত্ব তৈরি করার একটা চেষ্টা করছে, মানে ইসলামিক যে নতুন একটা ডকট্রিন
পাকিস্তানের সেনাবাহিনীতে, এই বাংলাদেশের সেনাবাহিনীতে দু তিনটে ভাগ আছে। একটা হচ্ছে ওয়াকারুজ্জামান এবং তার দু তিনজন সঙ্গী সাথী, তারা ভারতপন্থী। আবার একটা অংশ আছে যারা জামাতপন্থী, যারা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। এই জামাতপন্থী সেনার অংশের সঙ্গে এই ছাত্র, এই কিছু উপদেষ্টার যোগাযোগ আছে। কিন্তু সম্প্রতি পিউ রিসার্চ একটা সমীক্ষা করেছে, সেটা খুব আশার কথা, খুব ভালো লাগলো যে বাংলাদেশের এখনো প্রায় 60% মানুষ কিন্তু ভারতকে পছন্দ করে, ভারতের সঙ্গে তারা সম্পর্ক মজবুত হোক সেটা চায়।
পছন্দ করা হয়।
দেখুন, এটা 60% নয়, এটা আর একটু বেশি হবে। আমার মনে হয় এটা 65 থেকে 70% তারা চায় যে বৃহৎ প্রতিবেশী ভারতের সঙ্গে সর্বপ্রকার যোগাযোগ থাকুক, সহায়তা থাকুক, মানুষের সঙ্গে যোগাযোগ বাড়া।
সত্যি।
আর ওই 30-35% যাদের কথা বলা হচ্ছে তারা হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি। তাদের মধ্যে জামাত আছে, হেফাজতে ইসলাম আছে, হিজবুত তাহরির আছে, তারপরে এই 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 সমস্ত প্রতিষ্ঠান। ইউনূসের সরকারের তিনজন জঙ্গি আছে। এক, ইউনূসের বাসায় মাস্টার মাইন্ড মাহফুজ হিজবুত তাহরিরের সদস্য। বাংলাদেশের স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি, যিনি 2000 সালেই বোধহয় বাংলাদেশে হিজবুত তাহরিরের প্রতিষ্ঠা করেছিলেন।
হুম
উনি ক্যারিয়ার ব্যুরোক্র্যাট। হিজবুত তাহরিরের জন্ম কিন্তু ইসরায়েলে।
হুম
57টা দেশে হিজবুত তাহরির আছে, তার মধ্যে অধিকাংশ দেশে নিষিদ্ধ। আর একজন আছে ওদের আইন উপদেষ্টা, জঙ্গিদের ধর্মপিতা আসিফ নজরুল। এরা অত্যন্ত সংকীর্ণ মনা, এবং মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি।
হুম
কিন্তু সম্প্রতি বাংলাদেশে যেটা হচ্ছে সেটা অভূতপূর্ব।
হুম
ওদের একটা জুলাই ফাউন্ডেশন আছে, যাতে এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন তাদের পরিবারকে সহায়তা, যারা আহত হয়েছেন তাদের সবথেকে ভালো চিকিৎসার ব্যবস্থা করা।
হুম নিহত।
সেখানে সার্জিস আলম পদত্যাগ করেছেন। জুলাই ফাউন্ডেশনে প্রচুর পয়সা তৈরি হয়েছে।
হুম হুম হুম
এই যে রূপায়ণ টাওয়ার ঢাকায়, অত্যন্ত পশ এরিয়া, আমাদের পার্ক স্ট্রিটের মতো, সেখানে একটা বিরাট ফ্লোর নিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র একটা অফিস করেছে।
হুম
তা বাংলাদেশে অনেকে বলছেন যে এত টাকা পেলেন কোথায়, কারা এদের পয়সা যোগাচ্ছে? এই বৈষম্য বিরোধী ছাত্ররা প্রোটোকল নিয়ে ঘোরে।
হুম
বিএনপির সঙ্গে এদের এখন আদায় কাঁচকলা সম্পর্ক।
হুম
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে একটা প্রকৃত কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হওয়া দরকার, ইউনূসের অন্তর্বর্তী সরকার নিরপেক্ষভাবে কাজ করছে না। তাতে নাহিদ ইসলাম, সজীব ওয়াজেদ জয় ভূঁইয়া, এরা সব বিভিন্ন রকম স্ট্যাটাস দিচ্ছে অফিসিয়াল ফেসবুক পেজে। তারা বলছে যে বিএনপি আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চায়, বিএনপি ১/১১-র মতো একটা সরকার তৈরি করতে চায়, সেই সরকারে তাদের ইনফ্লুয়েন্স থাকবে, এর মাধ্যমে তারা ক্ষমতায় আসবে। অর্থাৎ বাংলাদেশে মাৎসন্যায় তৈরি হয়েছে। নির্বাচন কিন্তু হবে না, কোনো সম্ভাবনা নেই। নির্বাচন হতে গেলে ঐকমত্যের দরকার, সেই ঐক্যমত্য বাংলাদেশে হবে না। আর এরকম অচল অবস্থা চলতে থাকলে বাংলাদেশে আজ না হয় কাল ঢাকা ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনী বেরিয়ে এসে ক্ষমতা দখল করবে। আমরা গণতন্ত্র চাই পৃথিবীর বিভিন্ন দেশে, কিন্তু আমরা তো ঠেকা নিয়ে রাখিনি কোন দেশে কোথায় গণতন্ত্র প্রতিষ্ঠা হবে।
হুম
আমরা শুধু আমাদের স্বার্থ দেখব। বাংলাদেশে যদি সেনা শাসন চলে কিছুদিনের জন্য, আমার মনে হয় ভারতের পক্ষে তাদের সঙ্গে কার্যকরী যোগাযোগ করাটা অনেক সহজ হবে, কারণ তখন একটা ক্ষমতার একটাই কেন্দ্র থাকবে। দেখুন, পাকিস্তানে যখন জেনারেল মুশারফ ক্ষমতা দখল করেছিলেন অভ্যুত্থানের মাধ্যমে, তখন কিন্তু আমরা একটাই পয়েন্ট পার্সন পেয়েছি যার সঙ্গে ভারত সরকার কথা বলতে পারবে।
হুম কথা বলতো, হ্যাঁ।
তিনি সামরিক শাসক, সেখানে গণতন্ত্র থাকুক বা না থাকুক আমরা লিস্ট বদার্ড।
হুম
কিন্তু এখন পাকিস্তানে কি একটা দুর্বল নির্বাচিত সরকার, রাওয়ালপিন্ডির সেনারা, মোল্লাতন্ত্র আর টেরোরিস্টরা।
সরকার, হ্যাঁ,
তাহলে চারখানা ক্ষমতার কেন্দ্র পাকিস্তানে, আপনি কার সাথে কথা বলবেন? বলার জায়গা নেই। বাংলাদেশেও এখন তাই।
এখন তাই অবস্থা।
ইউনূসের উপদেষ্টা জঙ্গি জেহাদি,
হুম হুম
এই ছাত্ররা আর বিএনপি, আমাদের তো মুশকিল হয়ে যাচ্ছে, বিষয়টা আমাদের মুশকিল হয়ে যাচ্ছে।
হুম
এবং যেটা পরিস্থিতি, বাংলাদেশের পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে। ইউনূসের পক্ষে সম্ভব না, ইউনূসকে পদত্যাগ করতেই হবে, ও নিজে ছেড়ে ছুড়ে পালাবে। কিন্তু তারপরে কি হবে? আমরা আমাদের প্রতিবেশীর সঙ্গে অস্থিরতা তো চাই না, ওদের মাটি থেকে অস্থিরতা হলে জঙ্গি জিহাদি কার্যকলাপ বাড়বে।
হুম বাড়বে, হ্যাঁ।
এটাই আমাদের উদ্বেগের বিষয়। সেনাপ্রধান যেগুলো বলছেন সেগুলো রেটরিক, সেনাকে সর্বোচ্চ পর্যায়ের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, হ্যাঁ, বৃহৎ প্রতিবেশী হিসেবে ভারতকেই হয়তো ইঙ্গিত করেছেন। আবার এই সেনাপ্রধানের সঙ্গে আবার আমাদের ভারতীয় সেনাবাহিনীর সম্পর্ক ভালো। এই যে আমাদের আর্মি ডের প্রাককালে সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদী যে সাংবাদিক বৈঠক করলেন, সেখানে বললেন যে বাংলাদেশের সেনাবাহিনীর কাছ থেকে আমি কোনো আগ্রাসন আশা করছি না এবং আমরাও বাংলাদেশে কোনো রকম অভিযান চালানোর কোনো পরিকল্পনা নেই।
হুম হুম
এমনকি 5ই অগস্ট যেদিন শেখ হাসিনা দেশ ছাড়লেন সেদিনকে ওয়াকারুজ্জামান আর উপেন্দ্র দ্বিবেদীর মধ্যে দফায় দফায় কথা হয়েছে। এবং বাংলাদেশের সেনাপ্রধান তো প্রথম আলোতে সাক্ষাৎকারে বলেছেন যে ভারতের সঙ্গে কার্যকরী সম্পর্ক দরকার, ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হলে চট্টগ্রাম স্টাইল হয়ে যাবে।
তাহলে তাহলে এখন যে উনি এই কথাগুলো বলছেন বা যাই হোক ভারত বিরোধী কিছু কথাবার্তা বলছেন যেটা আমরা দেখছি, তাহলে এইটা কি চাপে পড়ে করছেন বা এই যে যেটা বললেন?
ভারত বিরোধী কথাবার্তা ওখানে একটা অ্যাটমসফিয়ার তৈরি করেছে এরা, ভারত বিরোধী কথাবার্তা।
হুম
তবে আমার মনে হয় যে সেনাপ্রধান এটা তার বাহিনীকে চাঙ্গা করার জন্য বলেছেন। আসলে বাংলাদেশের সেনাবাহিনী তো যুদ্ধ করেনি, তাদের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র পর্যন্ত নেই, হ্যাঁ, আর ভারতের কি মিলিটারি পাওয়ার সেটা সবাই জানে।
হুম হুম
এগুলো বলার অর্থ হলো সেনাবাহিনীকে চাঙ্গা করা, ওই একটা জাতীয়তাবাদের তাস খেলা।
না, পাকিস্তানের তো বোধহয় এখানে আরো একটা উদ্দেশ্য যে অস্ত্র কেনা বেচা, মাঝখানে কিছু দালালি।
আর সে তো হবেই, অস্ত্র কেনাবেচা হলেই দালালি, কাটমানি। বাংলাদেশে খাদ্যপণ্যের মুদ্রাস্ফীতি 12.5%, জেনারেল ইনফ্লেশন 10%।
হুম
বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি প্রাক্তন সেনাকর্তা, তিনি বলেছেন যে বাংলাদেশের পুলিশ, আনসার এবং র্যাব এদের পোশাক পরিবর্তন করতে হবে, কারণ যে পোশাক তারা এখন পরছে সেই পোশাকে তাদেরকে দেখলেই সাধারণ মানুষ খেপে উঠছে। আচ্ছা, বাংলাদেশে 2 লক্ষ পুলিশ কর্মী আছে, আনসার আছে, র্যাব আছে।
হুম
পুলিশের পোশাক হবে লোহার রঙে, আনসারের পোশাক হবে জলপাই রঙের, আর র্যাবের পোশাক হবে পাকা গমের রঙের। এখন প্রশ্ন হলো, তাহলে 2 লক্ষ পুলিশ কর্মী, আমি শুধু পুলিশ কর্মীর কথা বললাম, তাদের এক সেট পোশাক দিলে হবে না, অন্তত 3 সেট পোশাক দিতে হবে, র্যাবকে দিতে হবে, আনসারকে দিতে হবে।
দিতে হবে, হ্যাঁ। হুম
কত টাকা লাগবে? একজন বরাত পাবে, যে বরাত পাবে তাকে নিশ্চয়ই ঠিক জায়গায় পয়সাটা দিতে হবে।
হুম হুম
এগুলো হচ্ছে সরকার বাজেট বরাদ্দ করবে পুলিশের পোশাকের জন্য, আনসারের জন্য। অর্থাৎ সংগঠিত লুট, সরকারি বাজেটের টাকা থেকে কিছু লোক রোজগার করবে।
অস্ত্র কেনাটাও ঠিক তাই।
তাই।
আমি তো শুনছিলাম যে পাকিস্তান হাই কমিশনে এখন দালালরা ঘুরে বেড়াচ্ছে, যারা এরকম গন্ধ পেলেই খুব সক্রিয় হয়ে ওঠে। সিম্পল এখানে। এবং আপনি জানেন যে বাংলাদেশে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিনামূল্যে বই দেওয়া হয়, 40 কোটি বই গ্লোবাল টেন্ডার ডাকে। সেই টেন্ডার মেনলি ভারতীয় প্রকাশকরা পায়, কারণ বাংলাদেশে মুদ্রণ শিল্প গোড়া উন্নত নয়। এবার ভারত বিরোধিতার জন্য সেই টেন্ডারটা ডাকেনি, এখন অবধি তারা বিনা পয়সায় বই পায়নি। বলছে অনলাইনে পড়ো, আরে বাংলাদেশের প্রত্যন্ত গ্রামের মানুষ কোত্থেকে পাবে?
হ্যাঁ,
তারপরে মোবাইলের সব খরচা বাড়িয়ে দিয়েছে, এবং মেট্রো রেলের টিকিট ছাপা হচ্ছে ভারত থেকে, মানে একেবারে দ্বিচারিতা। এরা এই ছাত্র সমন্বয়কদের লেখাপড়া খুব কম, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত, মস্তিষ্কবর্তী ঘৃণা এবং ভারত বিরোধিতা এবং সনাতন বিরোধিতা। তো এরা বাংলাদেশকে এই পথে নিয়ে যাচ্ছে। এবং বাংলাদেশে আমি বলে দিচ্ছি, আপনি মিলিয়ে নেবেন, আজ না হয় কাল গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হবে। একটা হচ্ছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, আর একটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, যারা বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলা ভাষা, ধর্মনিরপেক্ষতা এটাকে এখনো লালন পালন করে।
সত্যি
তাদের সঙ্গে এই জামাত, হেফাজত, হিজবুত, এদের কিন্তু আসন্ন লড়াই আসন্ন। সেই জন্য মাহফুজ একটা পোস্ট দিয়েছিল এতে ফেসবুকে, গৃহযুদ্ধ আসন্ন, রক্তক্ষয়ী যুদ্ধ হবে, পুরনো বন্দোবস্তের সঙ্গে নতুন ধ্যান ধারণা। আর এই ছেলেরা মানে ইউনূসের যে কোনো রকম ক্ষমতা নেই তার নিজের উপদেষ্টাদের পরিচালনা করার, মাহফুজ কিছুদিন আগে একটা ফেসবুকে একটা ম্যাপ দিয়েছিল, তাতে ভারতের অনেকগুলো অংশ নিয়ে নাকি নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত, নতুন মানচিত্র। এই নতুন বাংলাদেশ তৈরি না হলে বাংলাদেশের স্বাধীনতা বৃথা। এই হচ্ছে বাংলাদেশের প্রকৃত অবস্থা। আমার ধারণা সেনাবাহিনী কিন্তু ক্ষমতা নেবে।
একদম। যদি দেখা যায় যে 70-এর দশকের মাঝামাঝি থেকে 80-র দশকের প্রথম পর্যন্ত 20 বার সেনাবাহিনী অভ্যুত্থান সেখানে হয়েছে। এবার কি আবারও সেনা অভ্যুত্থানের মাধ্যমে আবার বাংলাদেশের পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি তাদের হাতে যাবে? নজর আমরা সেদিকেই রাখবো। ধন্যবাদ অর্কদা, ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, নমস্কার।